আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে একটা নতুন কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে পুরোটা সুতো এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো কিভাবে নেবেন আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নম্বর দোকান। আর আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের অনলাইন নাম্বার দুটো আছে, আমাদের ক্যাপশনের নাম্বার দুটো দেওয়া থাকে। তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি এক এক করে শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
বলবেন।
তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এবং এই কালারটা দেখেন, এটার যে কাজগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, এবং যারা একটু জরি চুমকি চাচ্ছেন না তাদের জন্য এই শাড়িটা বেস্ট হবে। এবং এই শাড়িগুলো আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। ডিজাইনগুলো ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন যে এই কালারটা ভালো লাগতেছে। আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো এইটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা খুবই সুন্দর, দেখেন কালার দেখেন, এগুলোর গ্লেজ দেখেন। তো আপনাদের সাথে আমি একটু কথা বলে নিই, যারা আপনারা অনলাইনে কেনাকাটা করেন, যারা আমাদের সাথে অনলাইনে একটু নক দেন যে ভাইয়া এটার প্রাইস কত, এটা কি একদম নাকি? তো ভাই এগুলো প্রাইস একদমই আমরা বলে দিই, আমাদের অফার প্রাইস বলে দিই আপনাদেরকে, আপনারা কেউ বার্গেনিং করবেন না, কারণ এগুলো দেখা গেছে যে আপনার অনেক দামে কিনে নিয়ে আসবেন, দাম চাইলে আপনার পনেরো ষোলো হাজার টাকা দাম চাই আমরা বিক্রি করি। তো হিসাব হচ্ছে এই শাড়িটা অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। তো আপনারা টোটাল পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পল কালার, এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর একটা কালার। দেখেন স্টোনের কাজগুলো দেখেন, কালারটা ওয়াও, এই শাড়িটা কত সুন্দর দেখেন, কালো শাড়ি সবারই ভালো লাগে, শাড়িগুলো খুবই সুন্দর। আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস আপনাদেরকে। তো এটার মধ্যে এই যে চেরি গোলাপি, আমি আবারও বলে দিচ্ছি, ফ্যাব্রিক্সটা ফ্যাব্রিক্সটা থাকতেছে আপনার শিফন জর্জেট পিওর, আর এটার মধ্যে কোনো জরি চুমকি নাই, সম্পূর্ণ অল ওভার সুতো এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর যারা আপনারা অনলাইনে নিতে যাচ্ছেন, আমাদের অনলাইনে দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই নাম্বারগুলো নিয়ে এই শাড়িগুলো নিয়ে নেবেন আপনারা হোম ডেলিভারি। আর যারা ঢাকার ভেতরে আছেন আমাদের দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।